আমরা ছোট সময় চাচা বাবা সবার কাছে ঈদ বোনাস দিতাম। আজকে এখন আমরা চাচা দাদা হয়ে গেছি, তাই ছোট ছোট ছেলে মেয়েদেরকে ঈদ বোনাস দিব। ঈদ বোনাস দিয়ে এটা স্মৃতি হিসেবে রাখবো। ঈদের দিনে সকালের কাজ যেটা সেটা দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। প্রথম আসে কেডা, কে আসবো, কিটাই একা? প্রথম ছোট থেকে শুরু করি। আশামণি আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যা
তাইবা, প্রথম তাইবা, এই যে তাইবার ঈদ বোনাস। হ্যাঁ বসো, আসো আসো আশামণি। এবার আশামণির ঈদ বোনাস। তারপরে আসবো কে? আরিফা, আরিফা, এই যে আরিফার ঈদ বোনাস।
দুটো আঙ্গুল ছোট।
এটা হচ্ছে ঈদের দিনের শুরু, আর এটাই হচ্ছে আনন্দ সবচেয়ে বেশি।
হাকিম
এবার আসবো কে? হাকিম, আসো।
যা
হ্যাঁ ঈদ বোনাস। তারপরে আসবো কে?
চামন আলী
শ্রাবণ,
দাও।
ঈদ বোনাস।
তো গুসলি করে নাই এখনো।
তো এবার আসবো কে? তুমি যা মোবাইল ধরো,
আমি তো কোথায় গেলাম লাইছি।
হ্যাঁ যাও
না।
যাও যাও, বসো বসো বসো। তো আরো বোনাস রয়ে গেছে, আরো কিছু কিছু দিচ্ছি। আবার লও লও, এদিকে আসো এদিকে আসো। তোমার নাম কি? আশামণি। বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ এবার তাইবা আসো, তাইবা আবার লও, বলো ঈদ মুবারক।
যাও ঈদ মুবারক কও। ঈদ মুবারক।
ওদিকে বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ হ্যাঁ এবার আসো আবার, আবার কে?
কি ঈদ মুবারক? মুবারক।
আরিফা, বলো ঈদ মুবারক।
এ আঙ্গুল ছোট।
হ্যাঁ আবার হাকিম আসো, হ্যাঁ বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ তারপরে কোথায় আসো?
ঈদ মুবারক।
ঈদ মুবারক। হ্যাঁ হ্যালো গাইস, এটা হচ্ছে ঈদের দিনের আনন্দ, খাওয়া দাওয়া যাই হোক, ছোট বাচ্চাদেরকে নিয়ে যে যাই পারেন ঈদ বোনাস দিয়ে এইভাবে দিন শুরু করাটা একটা আনন্দ, তাই না?
খাওয়াই অন রানছে না। হ্যাঁ
আমরা সবাই মিলে একটু পরে নামাজ দেব, তারপরে গরু জবাই করব, কুরবানি দিব।
হ্যাঁ, এটা তো গোসল করে নাই, গোসল করেছে না।
সকলে একসাথে বলি কি?
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ওকে।
মারো।